দর্শক আসসালামু আলাইকুম। আচ্ছা, মালয়েশিয়ায় যে বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানোর বিষয়ে যে কথাবার্তা চলছিল সেটি কি আটকে গেছে? মালয়েশিয়া নিয়ে কোনো আওয়াজ সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না কেন? মালয়েশিয়ায় বাংলাদেশ থেকে যে শ্রমিক নেওয়ার কথা ছিল, বাংলাদেশ থেকে যে শ্রমিক পাঠানোর কথা ছিল, মালয়েশিয়ায় যে অবৈধ বাংলাদেশি যারা ছিলেন তাদেরকে বৈধতার বিষয়ে যে কথাবার্তা চলছিল, বাংলাদেশে যারা আটকে পড়েছিলেন, যারা মালয়েশিয়ায় যেতে পারছিলেন না, সবকিছু হওয়ার পরেও তাদের বিষয়ে কি সিদ্ধান্ত হলো, কোনো আপডেট কি আপনারা পাচ্ছেন? একজন গণমাধ্যম কর্মী হিসেবে, একজন সাংবাদিক হিসেবে আমি কোনো ধরনের আপডেট পাচ্ছি না। দেখুন, আমরা আমরা যদি ক্রোনোলজিক্যালি বলি যে মালয়েশিয়ায় আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টার অধ্যাপক আসিফ নজরুলের নেতৃত্বে একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মালয়েশিয়ায় গিয়েছিলেন। সেখানে গিয়ে মালয়েশিয়ার তিন চারজন মন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছেন, মালয়েশিয়ার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে তারা বৈঠক করেছেন, মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে তারা কথা বলেছেন এবং এরপর কিন্তু আমরা ব্যাপক আশার আলো দেখছিলাম যে এবার সম্ভবত কিছু একটা হচ্ছে। এবং মালয়েশিয়া থেকে যে ঘোষণা দেওয়া হয়েছিল সেটি হচ্ছে এরকম যে খুব দ্রুত বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক নেবে, মালয়েশিয়া তিন চার বছরে বারো লক্ষ শ্রমিক নেবে এবং অল্প কিছুদিনের মধ্যে, মাস তিন বা চারেকের মধ্যে বা মাস ছয়েকের মধ্যে দেড় লক্ষ শ্রমিক নেবে মালয়েশিয়া এবং তারা বাংলাদেশকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে, বাংলাদেশকে সবচেয়ে বেশি প্রাধান্য দিবে। এই কথাগুলো আমরা জানছিলাম, আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলছিলেন। ওখানে আমাদের যারা ঊর্ধ্বতনরা আছেন, যারা গিয়েছিলেন, আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, তিনিও ওখানে গিয়েছিলেন। আমরা সবার মাধ্যমে এই তথ্যগুলো জানছিলাম এবং আপনাদেরকে জানাচ্ছিলাম। এখন মালয়েশিয়ার যে সিদ্ধান্তগুলো হয়েছিল, অবৈধদের বৈধতার বিষয়ে কথা হয়েছিল, আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দাবি জানানো হয়েছিল, মালয়েশিয়া সরকার আশ্বাস দিয়েছিল যে তারা এই বিষয়টা বিবেচনা করবে এবং বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগের যে জটিলতা সেগুলো দ্রুত কাটিয়ে ওঠার কথা বলা হয়েছিল বৈঠকগুলোর পরে। এবং মালয়েশিয়ায় বাংলাদেশি যারা যাচ্ছেন তাদের বেতন ভাতা, তাদের আবাসন নিশ্চয়তা, তাদের মানবাধিকার সবকিছুর বিষয়ে কথা হয়েছিল এবং আমরা একটা আশার আলো দেখছিলাম। এবং এরপর কিন্তু মালয়েশিয়া থেকে একটি প্রতিনিধি দল, বেশ বড় একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের একজন সচিবের নেতৃত্বে প্রতিনিধি প্রতিনিধি দলটি বাংলাদেশ সফর করে। বাংলাদেশ সফরে তাদের সঙ্গে বেশ কয়েকটা বৈঠক হয়। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহ প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সহ বেশ কয়েকজনের সঙ্গে প্রতিনিধি দলটির বৈঠক হয় এবং এই বৈঠকের পর একটা ঘোষণা দেওয়ার কথা ছিল, একটা সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল এবং এই সংবাদ সম্মেলনটার দিকে আমরা সবাই তাকিয়েছিলাম। যারা মালয়েশিয়া যেতে চান, যারা মালয়েশিয়ায় আছেন, শ্রমিক সংক্রান্ত বা প্রবাসীদের নিয়ে কাজ করেন যারা, তারা সবাই কিন্তু আমরা এই ঘোষণাটার দিকে, এই সংবাদ সম্মেলনের দিকে তাকিয়েছিলাম, খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলাম কখন এই সংবাদ সম্মেলনটা হবে। বৈঠকের পরপরই হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত এই সংবাদ সম্মেলন স্থগিত করা হয়। আমরা নানাভাবে জানার চেষ্টা করেছি যে কেন এই সংবাদ সম্মেলনটি স্থগিত করা হয়েছে, কিন্তু আমরা খুব বেশি তথ্য জানতে পারিনি। যতটুকু জানা যাচ্ছে যে মালয়েশিয়ার প্রতিনিধি দল এবং বাংলাদেশের প্রতিনিধি দলের মধ্যে যে বৈঠকগুলো হয়েছে সেখানে অনেকগুলো বিষয়ে তারা একমত হয়েছেন, কিন্তু কয়েকটা বিষয়ে তারা একমত হতে পারেননি। এর মধ্যে অন্যতম প্রধান যেটি হচ্ছে সেটি হচ্ছে রিক্রুটিং এজেন্সি। মালয়েশিয়া সরকার চাচ্ছে বাংলাদেশের বিশটা বা ত্রিশটা নির্দিষ্ট কয়েকটা এজেন্সির মাধ্যমে যেন তারা শ্রমিক নিতে পারে, কিন্তু বাংলাদেশ সরকার চাচ্ছে বাংলাদেশে নিবন্ধিত যতগুলো রিক্রুটিং এজেন্সি আছে সবগুলো এজেন্সি যেন মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে পারে। এই দুই পক্ষের মধ্যে এই জায়গাটায় কোনো ধরনের ঐক্যমত্য হয়নি, এটা আমরা যতদূর জানতে পারছি, এবং এজন্যই মূলত সংবাদ সম্মেলনটি স্থগিত করা হয়েছে, কারণ বৈঠকে যেহেতু কোনো অগ্রগতি হয়নি, সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি, সুতরাং সংবাদ সম্মেলন করে আসলে কি জানানো হবে কিছু জানাতে পারবে না, যে কারণে এই সংবাদ সম্মেলনটি স্থগিত করা হয়েছে। এখন যারা মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছিলেন, যারা মালয়েশিয়ায় আছেন অবৈধভাবে বা বৈধভাবে, অবৈধভাবে যারা আছেন তারা স্বপ্ন দেখছিলেন যে হয়তো তাদের বৈধতার বিষয়ে একটা কিছু একটা আপডেট জানা যাবে। যারা বৈধভাবে আছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন কিন্তু বেতন পাচ্ছেন না বা অবৈধ কাজ করছেন, তারা আশার আলো দেখছিলেন যে এবার হয়তো কিছু একটা হবে। যারা বাংলাদেশে আছেন, যারা মালয়েশিয়া যেতে চাচ্ছিলেন, তারাও আশার আলো দেখছিলেন যে এবার হয়তো কিছু একটা হবে। তারা বেশ হতাশ হয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো হতাশ হওয়ার কিছু নেই। খুব দ্রুতই আশা করা যাচ্ছে যে মালয়েশিয়া এবং বাংলাদেশ তাদের মধ্যে যে বিষয়গুলোতে একমত হতে পারেননি, মতানৈক্য হয়নি, সেই বিষয়গুলোতে তারা সিদ্ধান্তে উপনীত হবে এবং আমাদের বাংলাদেশিদের জন্য খুব দ্রুতই হয়তো একটা সুখবর তারা জানাতে পারবে। এই আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি। নতুন কোনো আপডেট আসলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।